গাইস, আমি একটা ছোট্ট পাড়ার মিনি ব্লগ করছি। দেখো চিত্র প্রদর্শনী,
সেপ্টেম্বর রবিবার
চিত্র প্রদর্শনী, কত ছবি, প্রচুর ছবি, চিত্র প্রদর্শনী। তো চিত্র প্রদর্শনী দেখো তোমরা গাইস। এই যে মৌমিতা দেবনাথের ছবিটা দেখেছো কি সুন্দর আঁকিছে একজন, তার নাম হলো কি, বাবা সুন্দর। এই দেখো যে মেয়েটা আঁকিছে তার নামটা। চিত্র প্রদর্শনী হচ্ছে, দারুণ সুন্দর চিত্র প্রদর্শনী। এই বাঘ পাখি দারুণ তো নৌকাটা সুন্দর নৌকা। এখানে দেখি এই ছবিটা দারুণ দারুণ ছবি তোমরা দেখো গাইস, সুন্দর সুন্দর ছবি। চিত্র প্রদর্শনী। বাহ, এই দেখো খুব সুন্দর একটা ব্যাগ, চিত্র প্রদর্শনীতে সুন্দর একটা ব্যাগ। ও হো হো, সেই যে গোপাল ঠাকুর নিয়ে যে দিদিটা ভিডিও বানায় সেই দিদির ছবিটাও বানিয়েছে একজন। আর যে সুমেধ আর মল্লিকা যে রাধাকৃষ্ণ প্রতিমা ই করে সেদিটা,
এরকম ঘর ধরে রং করতে হবে,
এই যে
এরকম রং করতে হবে ঘর, এরকম।
আর একটা জিনিস দেখো, এখানে কত বড় মুরগি, মুরগিটা কত বড়, কি দারুণ।
আমরাও আছি, এই যে ঘুরে ঘুরে বেড়াচ্ছি গাইস, আর তোমাদেরকে ঘুরে ঘুরে চিত্র প্রদর্শনী দেখানোর জন্য আমি এই যে আছি। এটা এই যে শুভদৃষ্টির পান পাতা নিয়ে আছে, দেখতে থাকো সবাই, দেখতে থাকো। এই যে কৃষ্ণ ঠাকুর, খুব সুন্দর, খুব সুন্দর। এই দেখো সিংহ।
আমাদের স্কুলে নেই।
এইটা হলো আমাদের তেহট্ট তেহট্ট উচ্চ বিদ্যালয় উমাদাস। এটা হলো আমাদের স্কুল তেহট্টর। এই পর্যন্ত আমি চিত্র প্রদর্শনীটা শেষ করলাম। সবাই একটু দেখে নিও কার কেমন লেগেছে, লাইক কেমন শেয়ার করবো।